কিছু টিপস ফলো করলে আপনার চালের গুঁড়ার রুটিও এরকম বলের মতো ফুলকো হবে আর লং টাইম ধরে থাকবে একেবারে সফট। এই চালের গুঁড়ার রুটিটা আপনাকে কোনো রকম হাত দিয়ে ঘুরাতে হবে না, অটোমেটিক ঘুরতে ঘুরতে রুটি হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা চালের গুঁড়ার রুটি বানাতে পারেন না, আজকে অনেক রকম টিপস সহ আপনাদেরকে পারফেক্ট চালের গুঁড়ার রুটির recipe শেয়ার করব। তো এখানে দুই কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি, তার সাথে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে লং টাইম ধরে আপনার রুটিটা সফট থাকবে আর বেলার সময় ফেটে যাবে না। দুই কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে দুই কাপ পানি নিয়েছি। যে কাপ দিয়ে মানে চালের গুঁড়াটা নিয়েছি সেম কাপ দিয়ে কিন্তু আমি পানি দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো। পানিটা বলক আসার পর চালের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর করে পানির সাথে মিশিয়ে নেব। অনেকে আছেন মানে অনেকে করেন এভাবে, আমি জানি না তাদেরটা কেমন হয়। চালের গুঁড়ার রুটিটা দিয়ে মানে চা গুঁড়াটা দিয়ে আপনার ঢাকনা দিয়ে ঢেকে দেন, তার সাথে বেশি ভালো হয় এভাবে মিশিয়ে নিয়ে তারপরে চুলাটা মানে একেবারে ডিম করে দশ মিনিট ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রাখবেন। দেখবেন এটা একেবারে সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর পরে যদি নাড়তে যান পানিটা অনেকটা শুকিয়ে যায়, জর্জরা টাইপের হয়ে যায়, সেই রুটিগুলো কিন্তু বলের মতো ফুলকো হতে চায় না। আর কিভাবে বুঝবেন এটা সঠিকভাবে সিদ্ধ হয়েছে কিনা, একটু আটা নিলে এভাবে দেখবেন যখন হাত দিয়ে আপনি এভাবে ডলা দিবেন হাতের সাথে লাগবে না, আলাদা হয়ে যাবে। তাহলে বুঝতে পারবেন আটাটা আপনার সঠিকভাবে সিদ্ধ হয়েছে। আর রুটি বানানোর প্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে আপনার রুটি মানে আটাটা সঠিকভাবে সিদ্ধ হতে হবে, মানে কাইটা। আর এটা কিন্তু বেশি নরম করা যাবে না, কাইটা একটু শক্ত টাইপের থাকবে, মানে পরোটার আটাটা যেরকম করি তার সাথে একটু শক্ত টাইপের থাকে। এটাকে মথে মথে কিন্তু সফট করে নিতে হবে। বেশি নরম করলে সে রুটি কিন্তু মানে বেলতে গেলেও আপনি সুন্দর করে বেলতে পারবেন না, আবার হচ্ছে আপনি মানে এটা ফুলও ফুলতে চায় না। আবার বেশি শক্ত হলে কি হয়, সেটা সাইড দিয়ে ফেটে যেতে চায়। তো একেবারে সঠিক নিয়মে করতে হবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে। তো ভালো করে মথে এটাকে সফট করে নিয়ে এভাবে লিচি কেটে নেব সমান করে, যাতে প্রত্যেকটা রুটি সমান থাকে। আমি আবার চালের গুঁড়ার রুটি বেশি একটা মানে বড় বানাই না, আবার বেশি ছোটো বানাই না, অনেকে বেশি ছোটো বানায়, তাই মিডিয়াম টাইপেরই বানায়। তো দেখতে পাবেন আপনারা বড় ছোটো আপনাদের ইচ্ছা মতো। তো একটা লিচি নিয়ে আমি এভাবে সুন্দর করে গোল করে তারপর এখন রুটিটা বানাচ্ছি। তো প্রথম রুটিটা দেখেন আপনারা কেমন হয়, মাশাআল্লাহ এত সুন্দর হবে। আর আমি রুটি বানালে আমার রুটি তেমন একটা হাত দিয়ে ঘুরানো লাগে না, এটা অটোমেটিক ঘুরতে থাকে। আমার বাসায় সবাই বলে আমার মানে বাড়িতে যেখানে রুটি বানাই যে আমি এত সুন্দর করে রুটি কিভাবে বানাই, মাশাআল্লাহ আমার হাতে রুটি মানে একটা রুটি বানাতে তিরিশ সেকেন্ডও সময় লাগে না। এই যে দেখেন একটা রুটি হয়ে গেছে, মনে হয় যেন মানে পনেরো বিশ সেকেন্ডে এক একটা রুটি হয়ে যায়। এই যে দেখেন এটা অটোমেটিক ঘুরতে থাকবে। তো অনেকে বলতে পারে এটা কীভাবে ঘুরে, মানে আপনি আমি হচ্ছে বাম হাতে বেলুনটা ধরে রাখি আর ডান হাতে হচ্ছে এটাকে সোজা, হাতটা সোজা করে রাখি। দেখেন এটা অটোমেটিক ঘুরতে থাকে। এই যে দেখেন একটা রুটি সুন্দর করে হয়ে গেছে। তো এভাবে যদি আপনি আসল হচ্ছে কাইটা যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে রুটিটা কিন্তু আপনার এত সুন্দর হবে না। এবার সেকতে চলে আসলাম, সবগুলো সেমভাবে বানিয়ে নিলাম। একটা দিয়ে দিলাম, দিয়ে একটু অপেক্ষা করব, একটা সাইড যখন একটু শক্ত হয়ে আসবে তখন উল্টে দিবেন। এরপরে এভাবে স্পেচুলা দিয়ে একটু চাপ দিয়ে ধরে রাখবেন, দেখবেন রুটিটা অটোমেটিক ফুলে গেছে। আর চুলাটা কিন্তু একে মানে বেশি কমিয়ে দেওয়া যায় না, আবার একেবারে হাই হিটেও দেওয়া যাবে না। কমিয়ে দিলে কি হয়, রুটিটা ফুলতে চায় না। মিডিয়াম মানে মিডিয়াম হাই মিডিয়াম যেটাকে বলে সেটাতে রাখবেন। তো এই যে দেখেন আরেকটা রুটিও দিচ্ছি, সবগুলা রুটি কিন্তু আমার একেবারে বলের মতো ফুলে গেছে। আবার সাইডে দেখেন কোনো রকম ফাটা নাই। আর এই রুটিটা কিন্তু আমি কোরবানির দিন একেবারে ভোরবেলা বানিয়ে রাখি, সারাদিন আমরা মাংস, প্রথম আমাদের নোয়াখালী অঞ্চলের রুটি মাংস কোরবানির মাংসটাই খাওয়া হয় রুটি দিয়ে। সারা রাত ধরে আমরা আগে রুটি বানাতাম, তো এখন যদিও সারা রাত না বানাই না, যেহেতু শহরে আর এত মানুষ থাকে না, সকালবেলায় বানিয়ে রাখি। আর সারাদিন আমরা মানে প্রথম মাংসটাই আমরা রুটি দিয়ে খাই। অনেক এলাকায় পরের দিন বানাই। এই যে দেখেন প্রত্যেকটা রুটি মাশাআল্লাহ একটার সাথে একটা বলের মতো ফুলকো হয়ে গেছে। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন আপনাদের রুটিগুলো এরকম ফুলকো থাকবে। আর এরকম ফুলকো রুটি খেতে কিন্তু অসাধারণ লাগে, মানে এত সফট। চালের গুঁড়ার রুটির স্বাদটাই অন্যরকম। অনেকেই আছেন চালের গুঁড়ার রুটি বানাতে পারেন না, তো আমি অনেককে ঢাকা শহর বানাই খাওয়াই, অনেকেই বানাতে পারে না। তো এটা মানে কোরবানিতে দাওয়াত থাকে তাদেরকে যে রুটি দিয়ে মাংস খাওয়ার। এই টিপসগুলো ফলো করে আপনারাও বানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করে দিবেন, কারণ কালকে কোরবানির ঈদ, অনেকেরই কাজে আসবে, অনেকেই পারে না। তো আশা করি ভালো লেগেছে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।